হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে একজন কোয়ালিটি চাকরি করতে হলে তার measurement টেপ সম্পর্কে জানতে হবে, সেই পরিমাপ সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। measurement টেপ অর্থ হচ্ছে পরিমাপ করা। যে কোনো পণ্যের গুণগত মান ও সঠিক রাখার জন্য measurement টেপ গুরুত্বপূর্ণ। একটা measurement টেপ কয়ভাবে ভাগ করা হয়? একটা measurement টেপকে দুই ভাগে ভাগ করা হয়, ইঞ্চি, সিয়াম। একটা measurement টেপকে কয় ইঞ্চি থাকে? একটা measurement টেপে ষাট ইঞ্চি থাকে। একটা measurement টেপ কত সিয়াম ও কত মিলিমিটার আছে? একশো পঞ্চাশ সিএম একশো পনেরোশো মিলিমিটার আছে। এক ইঞ্চি আবার আট ভাগে ভাগ করা হয়, এক সিএম এ দশ ভাগে ভাগ করা হয়। বায়ার স্পেক শিট অনুযায়ী measurement করতে হবে। আমরা জানি সাধারণত এক ইঞ্চি সমান সমান two point five four centimetre, এক ইঞ্চি সমান সমান পঁচিশ পয়েন্ট চার মিলিমিটার, বারো ইঞ্চি এক ফুট, ছত্রিশ ইঞ্চি তিন ফুট এক গজ, উনচল্লিশ পয়েন্ট সাঁত্রিশ ইঞ্চি সমান সমান এক মিটার। ইঞ্চি measurement টেপ প্রথম অংশ আট গড়ের সূত্র, যেমন এক ইঞ্চি সমান সমান আট সুতা, ওয়ান এইট সমান সমান এক সুতা, ওয়ান ফোর সমান সমান দুই সুতা, থ্রি এইট সমান সমান তিন সুতা, হাফ ইঞ্চি সমান সমান চার সুতা, পাঁচ সুতা, ফাইভ এইট সমান সমান পাঁচ সুতা, থ্রি ফোর সমান সমান ছয় সুতা, সেভেন এইট সমান সমান সাত সুতা।